ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার মোট 4টি ধাপ। প্রথমটি হচ্ছে বায়োমেট্রিক, দ্বিতীয়টি হচ্ছে লিখিত পরীক্ষা, তারপর হচ্ছে গিয়ে মৌখিক পরীক্ষা, তারপর সবশেষে দিতে হয় ফিল্ড টেস্ট। প্রথমে সিরিয়ালে টোকেন নিতে হবে, তারপর সে অনুযায়ী ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। 2 নম্বরে হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা সাধারণত 25 মার্কের জন্য হয়ে থাকে, একদম সহজ, প্রশ্নপত্রেই উত্তর দিতে হয়। এর বিস্তারিত আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, নিচের লিঙ্কে দেখে নিন। 3 নম্বর হচ্ছে মৌখিক বা ভাইবা পরীক্ষা। এখানে সাধারণত রোড সাইন, ট্রাফিক সাইন এসব চিহ্নগুলো বিশেষ করে জিজ্ঞেস করে। তার মধ্যে বিশেষ করে তিনটি জিনিস ফলো করা হয়, বাধ্যতামূলক, তথ্যমূলক এবং সতর্কতামূলক সাইন, এগুলোই বেশিগুলো জিজ্ঞেস করে পরীক্ষাতে, এগুলোই জিজ্ঞেস করে। 4 নম্বরে হচ্ছে গিয়ে ফিল্ড টেস্ট। সাধারণত ফিল্ড টেস্ট পরীক্ষায় বাইক কিংবা হালকা যানের ক্ষেত্রে বাইক সামনের দিকে এভাবে যেতে হবে, আবার পেছন দিকে আসতে হবে ঘুরে। আর কার অথবা হালকা যানের ক্ষেত্রে জিগজ্যাগ পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে গাড়ি সামনের দিকে চালিয়ে যেতে হবে, তারপর ব্যাক গিয়ার লাগিয়ে আবার পূর্বের জায়গায় ফিরে আসতে হবে। মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে পা ফেলা যাবে না, পা যদি ফেলে দেন তাহলে আপনি অকৃতকার্য হিসেবে গণ্য হবে। ঠিক ভিডিওর মতো আপনাকে আসতে হবে। তো এভাবেই আপনারা একদম সহজেই নিজে নিজে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স সহজেই করে নিতে পারবেন সহজে।